বিয়ের পর পরিবারের সঙ্গে জমিয়ে নাচ করছেন কাঞ্চন মল্লিক ও Sreemoyee, যার কিছুটা মুহূর্ত এবার ভক্তদের সঙ্গে শেয়ার করলেন কাঞ্চন মল্লিক। জানা যায় এভাবেই মজা করে কাটছে কাঞ্চন মল্লিক ও Sreemoyee সংসার। এখনও নাকি তারা ঠিকমতো সংসারই মন দেননি, এখনও ঘোরাঘুরি ও মজা করে পার করছেন নিজেদের বিবাহিত জীবন। কাঞ্চনের পরিবারও নাকি অনেক ভালোভাবে মেনে নিয়েছেন Sreemoyee-কে। তবে ভক্তরা যেন এখনও ভালো চোখে দেখছেন না তাদের। এখনও তাদের দেখলে কটাক্ষ করতে পিছু ছাড়ছেন না নেটিজেনরা। এবারও যেমন কাঞ্চন মল্লিককে শেয়ার করা এই ভিডিওটি দেখে নেগেটিভ কমেন্ট করেছেন অনেকেই, যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, বুড়ো বয়সে আর কত ভীমরতি দেখাবে। একজন লিখেছেন, ভণ্ডামি বাদ দিয়ে এখন ভালো হও। কেউ বা লিখেছেন, দেখা যাক এই প্রেম কতদিন থেকে। তো বন্ধুরা, কাঞ্চন মল্লিক ও Sreemoyee জুটিটি আপনার কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।